নমস্কার, আজ আমি আপনাদের কাছে আগামী জুন মাস দু হাজার চব্বিশ সালে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মেষ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এই মাসিক রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি প্রথমে আলোচনা করব কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে এই জুন মাসে। প্রথমত বলবো মেষ রাশির ঘরে অবস্থান করছে মঙ্গলদেব, অর্থাৎ রাশির অধিপতি রাশিতে অবস্থান করছে, অত্যন্ত শুভ। এটি পুরো মাস জুড়ে থাকবেন এখানে। দ্বিতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশির ঘরে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি এবং শুক্র, রবি আর বুধ গ্রহ। আগামী চোদ্দোই মে জুনের পর থেকে শুক্র গ্রহের রাশি পরিবর্তন, মাফ করবেন, বারোই মের পর থেকে শুক্র গ্রহ রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থান করবে। চোদ্দোই মের পর চোদ্দোই জুনের পর থেকে বুধদেব রাশি পরিবর্তন করে মিথুন রাশির ঘরে অবস্থান করবে। আবার পনেরোই জুনের পর থেকে রবিদেব মিথুন রাশিতে অবস্থান করবে। আবার কন্যা রাশির ঘরে অবস্থান করে রয়েছে কেতু নামক গ্রহটি এবং রাহু অবস্থান করে রয়েছে মীন রাশির ঘরে, আর শনি অবস্থান করে রয়েছে কুম্ভ রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। কিন্তু মাসের বলতে গেলে পনেরো তারিখের পর থেকে অনেক কিছু পরিবর্তনও আসছে, কারণ বারো তারিখের পর থেকে শুক্র গ্রহের রাশি পরিবর্তন হয়ে মিথুন রাশিতে অবস্থান করবে। চৌদ্দ তারিখের পর থেকে বুধ গ্রহ রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থান করবে। পনেরো তারিখে রবিদেব রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থান করবে। অতএব দেখতে গেলে প্রথম পনেরো দিন একরকম কাটবে, আবার লাস্টের পনেরো দিন কিছুটা পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। আজকে কি কি পরিবর্তন হবে, কি কি ভালো ভালো ঘটনা ঘটবে প্রথম পনেরো দিন, লাস্ট পনেরো দিন, আজকে জুন মাসে সমস্ত তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। যদি আমরা মেষ রাশি বা মেষ লগ্নের মানুষ হন তাহলে অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনা। রাশিতে অবস্থান করছে রাশির অধিপতি মঙ্গলদেব, অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে। এটি অত্যন্ত শুভ, কারণ রাশিধিপতি রাশিতে অবস্থান করার জন্য আপনাদের মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, সেই সঙ্গে লড়াকু মেন্টালিটি থাকবে, যে কোনো জায়গায় আপনারা খুব সহজে জয়লাভ করতে পারবেন। এটা অত্যন্ত শুভ। এবং সেই সঙ্গে রাশিতে বা লগ্নে যেহেতু মঙ্গল গ্রহের মতো একটি গ্রহের অবস্থান করছে, এটিকে বলা হয় মাঙ্গলিক যোগ। যদি আপনার জন্মছক বা ঠিকজ্যোতিষীতে মঙ্গল গ্রহটি লগ্নে লগ্নে চতুর্থভাবে, সপ্তমভাবে, অষ্টমভাবে, দ্বাদশভাবে অবস্থান করে থাকে, তাহলে আপনি মাঙ্গলিক কোনো জাতক জাতিকা।
অতএব এই সময় মঙ্গল গ্রহ লগ্নে থাকার জন্য সেই মঙ্গল যদি আমি মাঙ্গলিক হয়ে থাকেন সেই সময় এই জন্য মঙ্গল গ্রহটা আরও অ্যাক্টিভ হয়ে যাবে, মাঙ্গলিক যোগটা আরও অ্যাক্টিভ হবে। সেই সঙ্গে যদি মঙ্গলের গ্রহের দশা বা অদশা চলে তাহলে আরও বেশি অ্যাক্টিভ হবে। এর ফলে কী হবে, দাম্পত্য জীবনে কিছুটা হলেও সমস্যা দেখা দেবে। কী নিয়ে সমস্যা দেখা দিতে পারে? এই যে রাগ জেদকে কারণ করে, আপনার অহেতুক রাগ অহেতুক জেদেরকে কেন্দ্র করে এই সময় দেখবেন লাইফ পার্টনারের সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে। তাই অবশ্যই নিজের রাগ বা জেদকে এই সময় কন্ট্রোল করার চেষ্টা করবেন। এই সময় একটা যুদ্ধং দেহি মানসিকতা থাকবে, লড়াকু মেন্টালিটি থাকবে। এই মেন্টালিটি কাজে লাগিয়ে যে কোনো কাজকে করতে পারবেন, কিন্তু অবশ্যই লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, তাকে ডোমিনেট করার চেষ্টা করবেন না এই সময়। এতে অশান্তি সমস্যার সম্মুখীন হতে পারেন, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। দ্বিতীয়ভাবে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি, এটি অত্যন্ত শুভ, কারণ বৃহস্পতি গ্রহ নবমপতি দ্বাদশপতি দ্বিতীয়ভাবে রয়েছে। এর ফলে আপনার মুখের বাক্য সুন্দর হবে, আপনার কথাবার্তার গ্রহণযোগ্যতা বাড়বে, আপনি কথা দ্বারা মানুষকে দ্রুত আকৃষ্ট করতে পারবেন। সেই সঙ্গে বৃহস্পতি গ্রহটি আপনাদের অষ্টমভাবে দৃষ্টি প্রদান করছে, এর ফলে আপনারা কোনোভাবে আকস্মিক প্রাপ্তিকেও নির্দেশ করছে। এবং শুধু তাই নয়, আপনাদের দ্বিতীয় পতি শুক্রদেব সেও কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, এটাও শুভ, কারণ প্রথম বারো তারিখ অবধি সে অবস্থান করে থাকছে। এর ফলে আপনার কথাবার্তার দ্বারা অর্থাৎ কথা মুখের বাক্য দ্বারা একাধিক মানুষকে নিজের দিকে আকর্ষণ করতে পারবেন। কারণ দ্বিতীয়ভাবে কিন্তু অনেকগুলি গ্রহের একত্রের সমন্বয় দেখতে পাচ্ছি প্রথম পনেরো দিনের মধ্যে। কারণ দ্বিতীয়ভাবে বৃহস্পতি গ্রহ, রবি, শুক্র, বুধের অবস্থান রয়েছে। এরপর দ্বিতীয় ভাব থেকে নানা রকমভাবে বেনিফিট আপনারা পাবেন, অর্থাৎ আপনার মুখের বাক্য সুন্দর হয়ে উঠবে, এই কথা দ্বারা বহু মানুষকে আমরা নিজের দিকে আকর্ষণ করতে পারবেন। এই সময় সেভিংস করতে পারবেন। যারা কথা বেচে খান, দালালি করেন, যারা টিউশনি পড়ান, শিক্ষকতা করেন, যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রচণ্ড ভালো তাদের জন্য। সেই সঙ্গে শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে এবং সেই সঙ্গে আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। যারা স্কুলে পড়াশোনা করেন তাদের বেশি পড়াশোনার মনোযোগ বৃদ্ধি হবে। আবার কি হচ্ছে, দ্বিতীয়ভাবে বৃহস্পতি গ্রহ এবং এক বাকি তিনটি গ্রহ একসঙ্গে অষ্টমভাবে দৃষ্টি প্রদান করছে। এর ফলে আপনারা যদি চাকরি যদি করেন সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায়, সেখানে ট্রান্সফার নিতে চান, তাদের সময়টা অত্যন্ত ভালো। সেই সঙ্গে আপনারা এই সময় ফাটকা ইনকামের একটা দারুণ সুযোগ দেখতে পাচ্ছি, আচমকা আকস্মিক অর্থ লাভের একটা সুবর্ণ সুযোগ আসছে। তবে প্রথম পনেরো দিনের মধ্যে এই সুযোগটা বেশি পাবেন। সেই সঙ্গে আপনারা পৈতৃক সম্পত্তি প্রাপ্তির চেষ্টা করছেন যারা, সেই সময় পৈতৃক সম্পত্তি প্রাপ্তি হবেন। কোনো কিছু জায়গা প্রপার্টি এই সময় বিক্রি করতে চাইছেন বা কিনতে চাইছেন, সেল করতে চাইছেন বা কিনতে চাইছেন, এই সময়টা খুব ভালো, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। আগামী বারোই মে জুনের পর থেকে এই শুক্রদেব তৃতীয়ভাবে অবস্থান করবে। তৃতীয়ভাবে শুক্রদেব কি করে, একটু আলস্য বাড়িয়ে দেয়। দেখবেন যখনই বারো তারিখ হয়ে যাবে তারপর দেখবেন একটা আলস্য ভাব কাজ করবে। এই যে উদ্যোগ উদ্যমটা এত ছিল কোথায় যেন একটু কমে যাবে, ঠিক আছে। কিন্তু এই অলস আলস্য অবশ্যই আপনারা ত্যাগ করবেন, যে কোনো কাজকে পারফেক্টলি করার চেষ্টা করবেন। তবে দ্বিতীয়ভাবে শুক্রদেব অবস্থানের জন্য ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। আবার চোদ্দোই মের পর থেকে বুধদেবেরও অবস্থান ঘটবে, চোদ্দোই জুনের পর থেকে বুধদেবের অবস্থান ঘটবে তৃতীয়ভাবে।
এই বুধদেব আবার তৃতীয় পতিও বটে, আবার ষষ্ঠ পতি। অর্থাৎ সেই সময় থেকে দেখবেন চোদ্দোই মে জুনের পর থেকে, বারবার মে কথাটা আসছে কারণ মে মাসের ভিডিওটা বানিয়েছিলাম কিছুদিন আগে, তো মে মাসে চলছে বর্তমান সময়েও, সে সময় মে মাসের কথাটা বেশি আসছে, কারণ জুন মাস অবশ্যই মনে রাখবেন। চোদ্দোই জুনের পর থেকে দেখবেন আপনার কমিউনিকেশন স্কিলটা খুব বাড়বে, যোগাযোগ অবস্থা অত্যন্ত বাড়বে, বহু মানুষের সঙ্গে সময় যোগাযোগ বৃদ্ধি হবে, কারণ বুধের অবস্থান করবে বৃদ্ধি হবে, যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, ভাই বোনেদের কাছ থেকে সময় হেল্প বা সাহায্য পেতে পারেন, ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, অবশ্যই ঘটবে। আবার পনেরো তারিখের পর থেকে রবির অবস্থান ঘটবে তৃতীয়ভাবে। এই রবি কিনা আপনাদের পঞ্চম পতি, যখন তৃতীয়ভাবে থাকবে তখন এই যে উদ্যোগ উদ্যমের যে অভাব কিছুদিনের জন্য সৃষ্টি হবে, সেই উদ্যোগ উদ্যম যেন আবার কমতে শুরু করবে, আবার উদ্যোগ উদ্যম বাড়াবে, ঠিক আছে। আপনার ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, গুরু কৃপা লাভ হবে, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে পনেরোই জুনের পর থেকে। দেখবেন বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বাবার কাছ থেকে এই সময় হেল্প পাবেন, সাপোর্ট পাবেন, গুরু থাকলে গুরুর কাছ থেকে আশীর্বাদ পাবেন এই সময়। সেই সঙ্গে কোনো রকমভাবে কোনো ধর্ম গ্রন্থ পাঠ বা তীর্থস্থানে ভ্রমণের জন্য সময়টা ভালো বলা যেতে পারে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, ওষুধের রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, কথা বেচে খান, দালালি করেন, যারা কোনো মেডিকেল লাইনে কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা আয়ুর্বেদা কিংবা হোমিওপ্যাথিক লাইনের কাছে যুক্ত রয়েছেন, তাদের সময়টা প্রচণ্ড ভালো বা পারফেক্ট বলতে পারা যায়। এছাড়া ইঞ্জিনিয়ারিং পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অনেকজনকে নিয়ে কাজকর্ম করেন, যারা কোনো জায়গায় সুপারভাইজারের কাজকর্ম করেন, অত্যন্ত ভালো, তাদের জন্য বেনিফিট এই সময় দিতে পারে। এক করতে তিনটি গ্রহের অবস্থান আগামী চোদ্দো পনেরোই মের পর জুনের পর থেকে ঘটছে, তারপর থেকে দেখবেন এই জিনিসগুলো অবশ্যই বৃদ্ধি পাবে, অবশ্যই ভালো বলা যেতে পারে। আমাদের ষষ্ঠভাবে কিন্তু কেতুর মধ্যে একটি গ্রহের অবস্থান রয়েছে। ষষ্ঠভাবে কেতু কী করছে? শত্রু নাশ করবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভ দেবে। সেই সঙ্গে ষষ্ঠভাবে কেতু কিন্তু বিশেষ করে আপনাদের কোমরে নিচের অংশে আঘাতকে নির্দেশ করে থাকে, বা কোমরে নিচের অংশে কোনো রকমের চর্ম চর্মরোগ সৃষ্টি হওয়া, আঘাত লাগা, এই একটা ভয় রয়েছে। কিন্তু আবার ষষ্ঠভাবে কিন্তু এই কেতু অবস্থানের জন্য আপনাদের কিন্তু যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভ দেবে। সেই সঙ্গে শত্রু নিধন করবে, আপনার কোনো গুপ্ত শত্রু কিংবা ফ্রন্ট শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, জোর দিয়ে বলতে পারি। সপ্তম পতির কথা তো আমি আগেই বলেছি, দাম্পত্য জীবনে কী কী সমস্যা আসতে পারে, কী কী অসুবিধা হবে সব বলেইছি। প্রেমের ক্ষেত্রে বলতে গেলে পুরো মাসটাই ভালো, নিজেদের মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, প্রেমের জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। দাম্পত্য জীবনের ক্ষেত্রে শুধুমাত্র আপনার যদি জন্মছকে মাঙ্গলিক যোগ না থাকে, ঠিক আছে, আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক জাতিকা না হন, তাহলে দেখবেন এই সময় স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক থাকবে। কিন্তু মাঙ্গলিক যোগ থাকলে অবশ্যই নিজের রাগ জেদকে অবশ্যই নিয়ন্ত্রণ করবেন, এই রাগ জেদের কারণে নিজেদের মধ্যে বন্ডিং প্রবলেম সৃষ্টি হতে পারে।
অষ্টমভাবে কিন্তু মঙ্গলদেব দৃষ্টি প্রদান করছে, যে মঙ্গলদেব কিনা অষ্টমপতি, যে রাশিতে অবস্থান করছে লগ্নাধীশ, অষ্টমভাবে দৃষ্টি প্রদানের জন্য এই সময় যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ইঞ্জিনিয়ারিং লাইনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ফায়ার ব্রিগেডে কাজকর্ম করেন, যারা পুলিশ প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মিলিটারি কাজ কাজকর্ম করেন, যারা আপনি সিভিক পুলিশ যদি হয়ে থাকেন, দেখবেন এই সময় দেখবেন আপনাদের অনেকটাই বেনিফিট আপনারা পাবেন। সেই সঙ্গে দেখবেন এই সময় ভোটের সময় এসে গেছে, অতএব ভোট পরবর্তী কাল যেটা জুন মাস পড়ে যাচ্ছে, যদি ভোট পরবর্তী কাল হলেও কী হচ্ছে, দেখবেন আইন শৃঙ্খলা এই সময় খুব বৃদ্ধি পাবে, সবাই এটা পুলিশকে একটু ভয় পাবে বা আইনকে মেনে চলতে চাইবে সবাই। পুলিশরা আইনকে কাজে লাগিয়ে অনেক কিছু কাজকে নিজের দিকে নিয়ে আসতে পারে বা পুলিশ প্রশাসন সজাগ হবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আপনি দেখবেন এটা ঘটবেই ঘটবে। দশমপতি এবং আমাদের একাদশপতি হচ্ছে শনিদেব, তারা অবস্থান করছে একাদশভাবে। একাদশভাবে শনি কী করে, কোনো কিছু কাজকে ডিলে করায়, অর্থাৎ কাজ ডিলে নয়, অর্থাৎ আপনি কোনো কিছু কাজ করলেন, সেই কর্ম যে ফলটা, ফল যে প্রাপ্তি হবে সেই ফল প্রাপ্তি ডিলে করাবে, কিন্তু দিবে। শনির কাজ দেওয়া সে অবশ্যই আপনাকে দেবে, কিন্তু বাজিয়ে নেবে, কারণ শনি হচ্ছে বাস্তব জীবনের একজন কঠোর শিক্ষক। সে একাদশভাবে অবস্থান করছে, রাশি দৃষ্টি বা লগ্নের দৃষ্টি প্রদান করছে, অতএব আপনাকে এই সময় আপনাকে দিয়ে কাজ করাবে, পরিশ্রম করাবে, আপনাকে দিয়ে গঠনমূলক কাজ করাবে, মানুষকে সেবামূলক কাজ করাবে এবং আপনাকে অনেক খাটাবে, খাটিয়ে লাস্টে আপনাকে ফল দেবে। ঠিক আছে, প্রথমে আপনি ফলের আশা কখনো করতে হবে না, কর্ম আপনাকে করতে হবে, কর্মের ফল আশা আপনাকে করবেন না, একদিন না একদিন আপনাকে এই ফল দেবে শনিদেব, কিন্তু তার জন্য অপেক্ষা করতে হবে আপনাকে। কারণ একাদশভাবে শনি কী করে, একটু ডিলে করায়, যে কোনো কর্মের ফল পেতে একটু ডিলে করায়। আমি বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকেই বলছি, একাদশভাবে শনি কী করে, যে কোনো জিনিস কাজ করলেন আপনি সহসা আপনি সাফল্য পাবেন না, সাফল্য অবশ্যই পাবেন কিন্তু একটু ডিলে করাবে, ঠিক আছে, কিন্তু পাবেন। এবং যেটা পাবেন খাঁটি জিনিস পাবেন, খাঁটি অর্থাৎ সোনা পাবেন বলা যেতে পারে। তাই প্রথমে আপনাকে পরিশ্রম করাবে, কষ্ট করাবে, স্ট্রাগল দেবে, ঘাত প্রতিঘাত দেবে, কিন্তু অবশেষে আপনি জয়লাভ করবেন করবেন এই শনিদেবের কৃপায়। তবে সেটাকে ডিলে করাবে, তাই আপনাকে ধৈর্য ধরতে হবে, মনকে শান্ত রাখবেন, ধৈর্য ধারণ করবেন, আর যে কোনো কাজে লেগে থাকবেন, অবশ্যই সাফল্য আপনার জীবনে হাত ছানি দিয়ে রাখছে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। কর্মপ্রাপ্তির জন্য সময়টা অত্যন্ত ভালো। চাকরি, সরকারি চাকরি বা বেসরকারি চাকরি, যে কোনো জায়গায় অবশ্যই আপনারা প্রতিষ্ঠা পাবেন। সেই সঙ্গে যারা লোহা লৌহ দ্রব্যের কোনো ব্যবসা করেন, যারা কোনো কলকারখানার শ্রমিক বা মালিক আপনি, সেখানে অবশ্যই আপনাকে বেনিফিট দেবে, এটা আমি বলতে বলতে পারি। তো দ্বাদশভাবে রয়েছে রাহুর মতো একটি গ্রহ। দ্বাদশে রাহু থাকলে কী করে, ব্যয় করায়। আমি বাস্তব জীবন থেকে বলছি, দ্বাদশে রাহু কী করছে, ব্যয় করায় প্রচুর। এই সময় ব্যয় হবে, দেখবেন আপনারা প্রচুর ব্যয় হচ্ছেও আপনাদের, যদি আপনার মেষ লগ্ন হয়ে থাকে ব্যয় হচ্ছে আপনাদের, সেই সঙ্গে ব্যয় হবেও।
ঠিক আছে? সেই সঙ্গে সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে কোনো কাজকর্ম করতে যাবেন না, ধরা পড়ে গেলে মহাবিপদ, এমনকি জেল জরিমানারও ভয় রয়েছে। তবে রাহু এই সমস্যাগুলো সৃষ্টি করে থাকে। তবে আমি শুধুমাত্র কয়েকটি মাত্র এই গ্রহগুলোর গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম। আমি আপনার জন্মছক বা শ্রীকৃষ্ণ না দেখেই কথাগুলো বলছি। তাই ও সবার আগে দরকার জন্মছক বা ঠিকই। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে তা দেখতে হয়। বর্তমান সময়ে কোন গ্রহের দশা চলছে, অন্তঃদশা চলছে তা দেখতে হয়। তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আমরা কেমন চলছে, আগামী দিনে আমরা কেমন কাটবে, বর্তমান সময় কী কী সমস্যা চলছে, আগামী দিনে কী কী করলে এই সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন। ঠিক আছে? শুধুমাত্র জন্মছক বা ঠিকযুক্তি বিশ্লেষণ করে তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকযুক্তিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।